আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নতুন একটা ঘের কাটা হয়েছে। তো ঘেরটা কাইটা এই যে চুন দেওয়া হয়েছে, মানে আগা মাথা পুরোটাই চুন দেওয়া হয়েছে। আর এই যে উপরে যে মাটিগুলো মাটিগুলো কাইটে যে উপরে রাখছে, এই এইটাই হচ্ছে কি আপনার কৃষি দেবে, আর নিচে মাছ ফেলাবে। আমি যদি একটু নিচে নামি আপনাদেরকে দেখাই, এই যে হ্যাঁ, নিচে হচ্ছে মাছ চাষ করবে এবছর, এজন্য চুন টুন দিয়ে পুরো কাইটের এটা পুরো ঘেরটা পরিষ্কার করে রাখছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মুড়া, হ্যাঁ, আমাদের গ্রামের ভাষায় মুড়া বলি। এটা হচ্ছে যে গাছের আগে আমাদের এই যে পুরো অঞ্চলটা এটা সুন্দরবনে ঢাকা ছিল, হ্যাঁ। তো সুন্দরী গাছের যে মুড়াগুলো, অর্থাৎ যে শিকড়গুলো গোড়া, এই যে এগুলো মাটির ভিতরে ছিল। তো এবছর কাটছে, কাটার পরে সব মুড়োগুলো বের হয়ে আসছে। এই যে এই একটা আছে, অনেক আছে, মানে সব জায়গায় এই মুড়ো, যে কোনো জায়গায় একটু গভীর করে কাটলেই একটা কত বড় দেখেন, অনেক বড় একটা, মানে সব জায়গায় যেখানে যে আমাদের এই অঞ্চলে যেখানে মাটি একটু গভীর করে কাটা হবে ওইখানে একটা না একটা মুড়া বাজবেই। এই একটা, অনেকগুলো, এগুলো সব সুন্দরী গাছের। আর এই যে কাটা হয়েছে, আমি একটু মাথায় আপনাদেরকে দেখাই, মাথায় নিয়ে যাই। মোটামুটি বড় একটা ঘেরি। আর এই যে মাঠ মানে সমান করে আর কি বাঁধছে, যাতে কৃষি যেতে সুবিধা হয়। মানে এই যে উপরে উঠে যদি আপনাদেরকে একটু দেখাই, যে এই যে এখানে কৃষি, এই সাইডে কৃষি হবে আর নিচে হবে মাছ। কত গভীর করে কাটছে এখন একটু বোঝা যায়। এই যে, আর এটার ওই মাথা এসে ওইদিকে, এই মাথা এইদিকে, আর এই মাথায় আরও একটু আছে। এই যে এখানে মূলত চিংড়ি মাছের চাষ হবে, আর কিছু সাদা মাছ অর্থাৎ রুই মাছ, এরকম কিছু মাছের চাষ হবে। তো এই যে, আর উপরে তো ধান চাষ হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।